বিশেষ করে শিক্ষার্থীর উদ্দেশ্যে বলবো, student is the asset of the country, asset of the nation. ছাত্র হচ্ছে দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ। ছাত্ররা পারে একটি দেশকে পরিবর্তন করতে। আমরা দেখেছি, ইতিহাস আমরা পড়েছি, উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে একাত্তর পর্যন্ত ছাত্রদের ভূমিকা ছিল এই দেশকে শাসকের শোষণ থেকে মুক্তি করতে আন্দোলন করেছিল। পরবর্তীতে আমরা আরও দেখেছি এই জুলাই আগস্টে, আমি রাজনৈতিক আলোচনা করতেছি না, ছাত্রদের উদাহরণ দিচ্ছি, ছাত্ররাই করেছে। এই তোমরা জাতির ভবিষ্যৎ, তোমাদেরকে নিয়ে জাতি অনেক কিছু আশা করে। আজকে তোমাদেরকে যে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, সেই সম্বর্ধনা রাষ্ট্রীয় সম্বর্ধনা দেওয়া হচ্ছে। সুতরাং তোমরা রাষ্ট্রীয় সম্পদ, তোমাদের রাষ্ট্রীয় পর্যায়ে তোমাদের ভূমিকা পালন করতে হবে। প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলবো, তোমরা সময়কে মূল্যায়ন করেছ, সেজন্য তোমাকে তোমাদেরকে সময়ের শেষে, দিনের শেষে তোমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে। যারা সময়কে মূল্যায়ন করেনি তারা আজকে তোমাদের মতো সম্বর্ধিত হচ্ছে না। সুতরাং আমি তোমাদেরকে বলবো, আমাদের এই টেকনাফ সমালোচিত, বিতর্কিত, সেই বিতর্ক থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের এই টেকনাফের কৃতি সন্তান ডক্টর হাবিবুর রহমান, সাবরাং ইউনিয়নের অধিবাসী, মরহুম নবীসন সাহেবের ছেলে, কাতারের একজন রাষ্ট্রীয় উপদেষ্টা। আমাদের এই টেকনাফ সাবরাঙের জাস্টিস মোহাম্মদ আলী টেকনাফের, তোমাদেরকে সেদিক খেয়াল করে ভূমিকা রাখতে হবে, আমরা যেন আগামী দিনে জাস্টিস মোহাম্মদ আলী হতে পারি, ডক্টর হাবিবুর রহমান হতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা হচ্ছ এই দেশের, এই সমাজের, এই পরিবারের পরিবর্তনকারী মূল চাবিকাঠি। সুতরাং তোমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমি তোমাদের এই সফলতা আমি এভাবে বলি, তোমরা পুকুরের মধ্যে সাঁতার কাটিয়ে এক পার থেকে ওই পারে গেছো, সেকেন্ডারি বা এসএসসি বা এইচএসসি, আর এরপরে একটা খাল। তৃতীয় পর্যায়ে যখন তোমরা যাবা কক্সবাজার, চট্টগ্রামে একটা নাফ নদী, যখন ঢাকাতে যাবা জাতীয়ভাবে একটা বঙ্গোপসাগর তোমাকে পাড়ি দিতে হবে। সেই পুঁজি, সেই অভিজ্ঞতা, সেই যোগ্যতা তোমাদের অর্জন করতে হবে। কিছুদিন দুই বছর আগে সেন্ট মার্টিনের একটি ছেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, সুয়েট, বুয়েট এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তোমার প্রথম হয়েছে সেই সেন্ট মার্টিনের ছেলে। তোমাদের মনে রাখতে হবে, আমরা টেকনাফ বলে আমরা পিছিয়ে নেই। বিশেষ করে আমার আমরা তোমাদেরকে বলবো, তোমরা মানুষ হও, টু বি পারসন, মানুষ হও, মানুষের মতো মানুষ হতে হলে যোগ্যতা অর্জন করতে হবে। বর্তমান গ্লোবাল ভিলেজ, এ বিশ্বায়ন পৃথিবীতে তোমাদের মোকাবিলা করতে হবে। টেকনাফের মধ্যে তোমরা কৃতিত্ব অর্জন করে শেষ হবে না। তোমাদের প্রথম ধাপ, এই ধাপকে তোমাদের জাতীয় পর্যায়ে নিতে হবে, জাতীয় সম্পদে নিতে হবে।
ছাত্ররা তিন প্রকারের ছাত্র ক্লাসের মধ্যে থাকে, প্রথম বেঞ্চ, দ্বিতীয় বেঞ্চ, তৃতীয়। প্রথম স্তরে, দ্বিতীয় স্তরে, তৃতীয় স্তরে। যখন কোনো মিছিল হয় তখন কি করে জানে? ওই তারা তৃতীয় বেঞ্চে বসে তারা হুট করে চলে যায় মিছিলে, জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও। আবার যারা দ্বিতীয় বেঞ্চে বসে তারা কি করে, কোনো বাড়িতে আগুন ধরলে তারা এখান থেকে আগুন নিবানোর জন্য যায়। প্রথম বেঞ্চে যারা বসে তারা এদিক দিক খেয়াল করে, ওই টিচারের লেসন শুনে তারা তাদের পাঠ অর্জন করে। যারা মিছিলের মধ্যে চলে গেছে তারা প্রথম শ্রেণী হতে পারে নাই, তারা পরবর্তীতে রাজনীতি নেতা হয়েছে। যারা দ্বিতীয় শ্রেণী হয়েছে তারা ব্যবসায়ী হয়েছে। তারা প্রথম কোনে বসেছিল তারা সচিব হয়েছে, ডিসি হয়েছে। আজকে আমাদের প্রথম সারিতে যারা বসে তাদের মতো যোগ্যতা সম্পন্ন যোগ্যতা অর্জন করেছে। তোমাদেরকেও সেই তৃতীয় বেঞ্চের ছাত্রী ছাত্র শিক্ষার্থী হবে না, দ্বিতীয় বেঞ্চের ছাত্রী ছাত্র শিক্ষার্থী হবে না, ওই প্রথম বেঞ্চের ছাত্রী শিক্ষার্থীর মতো যোগ্যতা অর্জন করে তোমাকে এগিয়ে যেতে হবে। আল্লাহ তোমাদেরকে উত্তরোত্তর আরো সফলতা কামনা করি।